আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই কেমন আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে দেখানো হবে বাচ্চাদের সাইকেল, আর বাচ্চা সাইকেল এটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এটা হলো বাংলাদেশের অনেক নাম করা একটা ব্র্যান্ড, এটা হলো মেঘনা গ্রুপের, অনেকে নাম শুনছেন। এটা হলো মেঘনা গ্রুপের সাইকেল। যারা জানেন বাংলাদেশে সাইকেল তৈরি করে, অনেকে জানেন না বাংলাদেশে কোন কোম্পানি সাইকেল তৈরি করে অথবা কোয়ালিটি কেমন, অনেকে জানেন না। এই জন্য আজকে দেখাবো বাংলাদেশি মেঘনা। এইখানে দেখেন, এখানে লেখা আছে যে মেঘনা গ্রুপ। অবশ্যই আপনি মেঘনা গ্রুপের সাইকেল নিয়ে কেনার আগে এইখানে লেখা দেখে নেবেন, এই যে মেঘনা গ্রুপ, স্পষ্ট মেঘনা গ্রুপ। আমরাও আসলে সাইকেলের ভিডিওতে আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা সুন্দরভাবে সাইকেল সম্পর্কে জানতে পারবেন, কারণ আমরা যেভাবে দেখাই বাংলাদেশের কোনো ইউটিউবার আপনাকে দেখাবে না, কারণ আমরা বিস্তারিত সব কিছু ভিডিওতে আলোচনা করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। এটা হলো মেঘনার, এই যে এটা দেখেন, এটা হলো সাইজ হলো ষোলো সাইজ। আর এই ষোলো সাইজটা হলো চার থেকে আপনার ছয় সাত বছর ছয় সাত বছর বাচ্চা চালাইতে পারবে। আপনি যদি বলেন ভাই আমার বাচ্চা একটু দুষ্ট, আমার একটু গর্জিয়াস সাইকেল লাগবে, দাম কম, আমি মনে করবো এটা হচ্ছে তার ভালো সাইকেল এবং কম দামে বাংলাদেশে কোনো সাইকেল তৈরি হয় নাই। এটা এত হেভি সাইকেল। আর এটাই দেখাবো, এটার নাম দেখেন এখানে লেখা আছে সেভেন টু ওয়ান, আর এটা মডেল নাম্বার হলো স্পিরিট সেভেন টু ওয়ান স্পিরিট। এবং এটা হলো এই যে এখানে লেখা আছে দেখবেন, এটা সাইজ হলো ষোলো সাইজ, ষোলো। আর এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম, অনেক জায়গায় দেখবেন লোয়ার রিং পাওয়া যায় ম্যাগনার, এটা হলো চুমুক দিয়ে চেক করে নেবেন অ্যালুমিনিয়াম রিং নাকি। এবং এই মাঠ গার্ডগুলো অনেক গর্জিয়াস, আপনি চাপ দিয়েও ব্যাগে করতে পারবেন না। কালারটাও অনেক সুন্দর লাইট কালার, এবং জুড়িটাও দেখবেন এই যে স্পাইডারম্যান লেখা থাকবে জুড়িতে, কোম্পানি থেকে আসে। এটা স্যান্ডেলটা বড় ছোটো করা যায়, এবং এই রাবারের অনেকটা গ্রিপ সফট। এই যে এটা অ্যালুমিনিয়াম এবং প্লাস্টিক, এবং অনেক হেভি সাইকেল। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, বর্তমানে এই কালারটাই আসছে। পরবর্তী আপনি যখন অর্ডার করবেন যদি কালার থাকে আমরা দেখাইতে পারবো, আর যদি না থাকে তাহলে এই যে এটা দেখেন স্পিড লেখা আছে, দিতে পারবো। এটা এটা হলো আপনার অনেক সময় সিট চাবি দিলে খুলে ফেলে, চায়না সাইকেলগুলো যেমন চাবি হয়, এটা কিন্তু চাবি দেন এই জন্য যেন কেউ খুলে না নিতে পারে, এই জন্য এটা নাট সিস্টেম দিচ্ছে, এটা রেঞ্জ দিয়ে ছোটো বড়ো করবেন। আর এটা কেরিয়ারটা দেখবেন, এটা রডের কেরিয়ার, এটা আপনি একশো কেজি ওয়েট নিতে পারবেন, একশো আশি একশো কেজি ওয়েট নেবেন তারপর বলবেন। এবং এই ব্যালেন্সগুলো দেখেন সাপোর্ট চাকা দেওয়া আছে, ফুল চেইন কাভার। এবং এটা দেখবেন বি ব্রেক, বাচ্চা সাইকেল আপনি দেখবেন এই ব্রেক খুব কম পাওয়া যায়, যেটা এটা বড় সাইকেলে পাওয়া যায়, এটা হলো বি ব্রেক, এটা বি ব্রেকের সাইকেল, এটা আপনারা নিতে পারেন। আর স্ক্রিনে এটার দাম দেওয়া থাকে থাকবে অবশ্যই। আর এটা নিতে চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের আসলে এই ভিডিও, এই চ্যানেলটা সম্পূর্ণ অনলাইনের জন্য। আমাদের যেহেতু দুইটা অপশন, একটা অনলাইন অফলাইন। অফলাইনের সিস্টেম আলাদা, এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আর অনলাইনে আমরা একদম সবচেয়ে একটু কম রেট দেওয়া থাকে, একদম দেওয়া থাকে। আর এটা বার্গেনিং অপশন, এটা কুরিয়ার শুধু অনলাইনে নেওয়ার জন্য। তো যারা নিতে ইচ্ছুক তারা অনলাইনে অর্ডার করতে হবে। বাংলাদেশে যেই প্রান্তে নেন, অনলি মাত্র বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন পাঁচশো টাকা মাত্র কুড়ি ভাড়া।
যে কোনো জায়গায় আপনি বলবেন, ঠিকানা দিবেন, ওই জায়গায় মাল চলে যাবে। পাঁচশো টাকার ভাড়ার ভিতরে নিতে পারবেন। আর এটার দাম স্ক্রিনে দেওয়া থাকবে, এই দামটা আমাদের একদম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমরা পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।